আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার ভিডিওতে যারা দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ, ডেলি লাইফের যে ভিডিও সেটাই। যেহেতু আমার এই চ্যানেলটাতে মানে স্পেসিফিকলি কোনো একটা বিষয়ের উপর ভিডিও না, তো সেই ক্ষেত্রে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন যে বেরিয়ে পড়ছে হচ্ছে সকালে হাঁটাহাঁটি করার জন্য, ফ্রেশ মর্নিং। বর্তমানে যেহেতু বৃষ্টি যেভাবে হচ্ছে, সুন্দর সকাল পাওয়াটা আসলে খুবই টাফ। দেখেন এই পাশ দিয়ে কিন্তু অলরেডি চলে আসছে হচ্ছে কাশফুল। কাশফুল কিন্তু খুবই সুন্দর, শরতের ফুল কাশফুল। তো এখন দেখতেছেন যে আমাদের এলাকায় অলরেডি কাশফুল ফুটে গেছে। আর কোন কোন এলাকাতে এখন কাশফুল পাওয়া যাচ্ছে ওইভাবে জানিয়ে দিবেন অবশ্যই। আর আমার গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আমার আগে অন্যান্য ভিডিওতেও তো দেখছেন। তো দেখেন নদী থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন হচ্ছে আমাদের এই গ্রাম। সব কিছুই পাওয়া যায় অলমোস্ট, গ্রামীণ ভাইবসে যা যা থাকে আর কি সবই আছে। তো আজকে যেহেতু বন্ধের দিন, তো বেরিয়ে গেলাম হচ্ছে আড়তে যাওয়ার জন্য। মাছের আড়তে যাব অবশ্যই, এবং এই জন্য বাইক বের করে ফেলছি, চলে যাব হচ্ছে। আজকে উদ্দেশ্য মূলত ইলিশ মাছ কেনার। এমনিতে মাছ বাসা থেকে রাখে আম্মু বেশিরভাগ সময়ই বাসায় আসে। তো আজকে যেহেতু ইলিশ মাছ কিনবো ভাবছি বাজারে যাব। তো ইসলামপুরে চলে আসছি, বাইক পার্কিংয়ে বাইক রেখে এখন চলে ঢুকে পড়বো হচ্ছে গিয়ে মাছের যে মেন বাজারটা আছে সেখানে। তো দেখতেছিলাম বেশ কিছু রকমের মাছ উঠছে, পাঙ্গাস থেকে শুরু করে দেশীয় যে বিভিন্ন রকমের মাছ। আর ম্যাক্সিমাম মাছই তো এখন বর্তমানে চাষের মাছ। এর মধ্যে হচ্ছে বিশেষ করে রুই যেগুলো আছে বা কাতল, তেলাপিয়া, পাঙ্গাস সবই চাষের। আর যেহেতু দেশীয় মাছ পাওয়া যায় মূলত এক ধরেন টাকি জাতীয় মাছ প্লাস পুঁটি, ট্যাংরা, এগুলো কিছু কিছু দেশি পাওয়া যায়। এবং মাছের দামও কিন্তু বেশি, দেশীয় মাছগুলোর দাম কিন্তু তুলনামূলক বেশি। তো এখানে দেখেন চলে আসছি হচ্ছে, প্রথমে দেখতেছিলাম ইলিশ মাছ, কিন্তু এখানে কম ছিল।
এটা 1850, এটা 1800, আর এটা 1500। দাম তো মাশাল্লাহ।
দাম মোটামুটি ভালোই ছিল, বাট বর্তমানে যেহেতু ভারতে ইলিশ মাছ এক্সপোর্ট বন্ধ আছে, সেই ক্ষেত্রে তুলনামূলক কম। যে মাছগুলো আমরা দেখতেছিলাম যে 1700 থেকে 1800 টাকা, এগুলো কিন্তু এর আগে ছিল 2200 থেকে 2500 2600 টাকা। তো সেক্ষেত্রে কিন্তু কমে গেছে। এবং তেলাপিয়া মাছের দাম ছিল 240 টাকা, যেটা কিনা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজের যেটা তেলাপিয়া, সেটাও কিন্তু 240 টাকা ছিল। এবং তেলাপিয়া মাছ কিন্তু বড় সাইজেরটা খুবই মানে খেতে সুস্বাদু, এবং জান্নাতের অন্যতম মাছ হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ পাওয়া যাবে জান্নাতে গেলে অবশ্যই। আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন। তো চলে আসলাম হচ্ছে এখন এই ইলিশ মাছ আরও এক জায়গাতে যেতে দেখার জন্য। তো এখানে প্রাইসটা আসলে কেমন ছিল ওটা দেখতেছিলাম।
তো মূলত কি এগুলা মাছ বলতেছিল বরিশালের মাছ, কিছু কিছু পদ্মার মাছ। এর আগের বার আমি নিজে এসে নিছিলাম যে মাছ, সেই মাছটা আসলে খাইতে অতটা সুস্বাদু হয় নাই, যার কারণে এবার কিন্তু আম্মুকে নিয়ে আসছি। আম্মু নাকি খুব ভালো চেনে ইলিশ মাছটা আসলে, তো এই জন্য নিয়ে আসা। এবং দেখতেছিলাম এখানে কিন্তু বেশ কিছু দেশীয় মাছ ছিল, যেরকম কার্ফু মাছ ছিল। কার্ফু মাছটা কিন্তু আপনার দাম ছিল 320 টাকা এবং ফিক্সড বলে দিয়েছিল 300 টাকা। কার্ফু মাছ হিসেবে দাম তো অনেক বেশি, যেটাকে আমরা জাপানি রুইও বলি আর কি, অনেকে কালারফুল। তো খেতে কিন্তু সুস্বাদু এবং ডিম হয়, মাছের ডিমটাও খেতে সুস্বাদু লাগে, আমার কাছে ভালোই লাগে। তো দেখতেছিলাম সব রকমের মাছ দেখতেছিলাম, ছোট মাছ থেকে শুরু করে সবই দেখতেছিলাম। এবং দেশীয় যে পুঁটিগুলো ছিল ছোট, এই পুঁটি মাছগুলোর দামও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ছিল, 220 থেকে প্রায় 250 টাকা কেজি বড় সাইজ হইলে ভাবা যায়। পুঁটি মাছ যেগুলো আগে ছিল কিনা 100 টাকা এক কেজি, সেগুলো এখন ডাবল দাম হয়ে গেছে, ডাবলেরও বেশি। বাট অ্যাভেলেবেলও ছিল আগে, বর্তমানে কিন্তু অতটা অ্যাভেলেবেল না। এবার যেহেতু বর্ষায় পানি হয়েছে সেই কারণে হয়তো বা মাছ পাইছে ওইভাবে। আর শিং মাছ ছিল চাষের ছাড়া যেটা, সেটা প্রায় 500 থেকে 600 টাকার ভিতরে, দামটা বেশি মনে হয়েছে। তো অন্যান্য সব দিক বিবেচনার পর চলে আসলাম হচ্ছে ইলিশের কাছে আবার, যেহেতু আমার টার্গেটই হচ্ছে ইলিশ মাছ কেনা লাগবে আজকে, যে কয় কেজি কিনি। তো মূলত বড় সাইজের একটাই নিব, বেশি নিব না, কারণ যে পরিমাণ দাম ভাই, এত বেশি মানে এফোর্ড করার মতো অ্যাবিলিটি ওরকম নাই বললেই চলে। কিন্তু খাওয়া তো লাগবে, অ্যাটলিস্ট একটা খেলেও তো ওই স্বাদটা পাওয়া যাবে সুস্বাদু কেমন হয় বড় মাছের স্বাদটা। আসলে কখনোই কিন্তু বড় মাছের স্বাদের সাথে ছোট মাছের স্বাদ মেলানো যাবে না। তো ওইটাই দেখতেছিলাম মূলত আসলে কি করা যায়, কতটুকু কি এফোর্ডেবল হয় দেখার জন্য। তো দেখতেছিলাম এখানে ছোট সাইজের যেগুলো ছিল সেগুলো দেখলাম 900 টাকা, 800 থেকে 900, 950 টাকা, এবং যেটা বড় সাইজের সেটা 1800, 1900 বা 1750 টাকা, 1700 টাকা করে এরকমই মানে বলতেছিল তারা, দামটা হাঁকাচ্ছিল আর কি। তো আমাদের যেটা পছন্দ হয়েছিল সেটা দেখাবো পর্যায়ক্রমে, কোনটা নেই ফাইনালি, কোন সাইজেরটা নেই, কোন প্রাইজের ভিতরে নেই। তো দেখতে থাকেন পুরোটা ভিডিও।
আর এটা একদম 1700, এক কেজি 100 200 1270 দেন, 2 কেজি একটু কম হয়েছে।
কি যে আপনার ইচ্ছা, আপনি মন চাইলে নেবেন।
কটা দাম কোন?
1700 দিন।
হ্যাঁ, 1750। 1700 দিলে চালান।
কোনটা দেখেন পছন্দ হয় কোনটা, এটা দেখলাম।
আমি মাছ দেই আপনি।
কোন জায়গার মাছ এটা? এই মাছ কোন জায়গার?
650। মাছের বিজল ভাই 1220 টাকা। কয়টা দিবেন কেন? 1270 রাখবা।
ওই ওটা ওটা দেন, ওটা দেন দেখি, ওটা দেন দেখি। এই মাছটা দেখেন তো, এই মাছটা দেখেন তো। ডিম হইলে তো ভালো হইব না,
550 650।
ডিম হইলে তো ভালো হইব না, স্বাদ হইব না। এই সব ডিম হইব না, কোনটা ডিম হইব না, কোনটা দেখেন তো।
1300 কোনটাই হালকা হবে, ডিম হবে, ডিম হবে, ডিম দেখাই যায়। এটা কত? আর ডিম ছাড়া দেবে একটাই। এই মামা, এগুলো কত? এগুলো 1700 টাকা। 2020 টাকা দেন।
এই একটা।
কত? দেখ দেন। 1 কেজি 191 গ্রাম, 1700 করে 2025 টাকা, 20 টাকা দেন।